একজন আলেম আরেকজনের বিরুদ্ধে লেগেছে। আজকে এই হুজুর আরেক হুজুরের বিরুদ্ধে ফতোয়া দিচ্ছে, অথচ বুঝতেছে না, নিজেরাই ওয়াজ করতেছে যে হিংসা করা যাবে না, ভালো হওয়া লাগবে, ঈমান আনা লাগবে। আর আজকে হুজুররাই কিছু একটা ভুল করলেই কাফের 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 বলে ফতোয়া দিচ্ছে। আজকে কি হলো এই সমাজের? এখান থেকে আপনাদেরকে থেমে যেতে হবে, আর কোনো ভুল করা যাবে না। মুসলমানদের মধ্যে দণ্ড লাগিয়ে দেওয়া যাবে না, মুসলমানদেরকে ঐক্যের পথে নিয়ে আসতে হবে। যখন আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআন নাজিল করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন রসুলকে রসুলের উপর কোরআন নাজিল করলেন। কোরআন নাজিল হওয়ার পরে রসুল সমস্ত মানুষদের মাঝে বিলীন করতেছেন। রসুল বলেছেন, তোমার একটা অক্ষর যদি জানা থাকে তুমি সেটাই মানুষদের মাঝে বিলিয়ে দাও। আজকের মুসলমানের দিকে তাকায় দেখেন, কোরআন নিজেও শিক্ষা করে না, এরপরে যারা কোরআনের মাহফিলে যাবে এদেরকেও তারা যেতে দেয় না, ঠিক কিনা বলেন? এইরকম গুণ ছিল আবু লাহাবের, আবু জেহেলের। যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের দাওয়াত দিতেন, তখন আবু লাহাব, আবু জেহেল এরা বলতেন, দুইটা কর্মসূচি নিয়েছিলেন তারা। এক নাম্বার, মোহাম্মদ যেই কোরআনের আয়াতগুলো পড়ে এগুলো তোমরা শোনো না। দুই নাম্বার, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই কোরআনের কথাগুলো বলে এটা যারা শুনতে যাবে তাদেরকেও তোমরা বাধা দিও। কারণ কি, যখনই এই সত্যটা জানতে পারবে আমাদের চেয়ার চলে যাবে, আমাদের মুখোশটা খুলে যাবে, আমাদেরকে মানুষ ঘৃণার পাত্র বানাইবে, আমাদের আসলেই যেই একটা মুখোশ আছে, খারাপ অভ্যাস আছে, এগুলো মানুষ জানতে পারবে। এই জন্য মোহাম্মদের কাছে যে কোরআনটা পড়ে এগুলো শোনো না এবং তার কাছে তোমরা যেও না। এরকম মানুষ আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই কোরআনকে এই বাংলার জমিনে প্রতিষ্ঠিত করবে। শুধু বাংলাদেশ নয়, পুরো পৃথিবীর ভূখণ্ডে আপনারা যদি তাকায়া দেখেন কোরআনের জয় জয় জয়গান, ঠিক কিনা? ভারতে তাকায়া দেখেন হিন্দুরা কম মুসলমানদেরকে মারতেছে না, চাপিয়ে ধরতেছে, মাটির নিচে ডাবিয়ে রাখতে চায়, কিন্তু কোরআনকে ডাবিয়ে রাখতে পারবে না, কোরআন আরো ভেসিয়ে উঠতেছে। এটা এইরকম। আপনারা যদি দেখেন এই কোরআনের হেফাজতের দায়িত্ব কিন্তু আল্লাহ পাক নিজেই নিয়েছেন। আপনি কিন্তু এই কোরআনকে আপনার ঘরের ভালো জিনিসের ভিতরে রাখেন না, এই কোরআন কিন্তু মসজিদের মেহরবের মধ্যে থাকে। আল্লাহর নবী বলেন, এই কোরআনের সম্পূর্ণ দায়িত্ব আমার আল্লাহ পাক নিয়েছেন, এই কোরআনের কেউ ক্ষতি করতে পারবে না, বরং এই কোরআন আরো আরো বৃদ্ধি পাবে, মানুষরা আরো জেনে জেনে ইসলাম ধর্ম গ্রহণ করবেন। ভাইরা আমার, আল্লাহর নবী এই কোরআনকে আমাদের উদ্দেশ্যে পাঠিয়েছেন যে তোমরা কোরআন পড়ো, কোরআন পড়ার পরে মানুষের মাঝে বিলিয়ে দাও। এই কোরআন পড়ার পরে মানুষের মধ্যে বিলিয়ে দাও। বিলিয়ে দিতে গেলে তোমাকে বাধা বিপত্তিতে পড়তেই হবে। কেমন বাধা বিপত্তি পড়ছিল? হযরতে শুরাইক রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন মেয়ে মানুষ কোরআনের এলেম অর্জন করলেন। তিনি শুরাইক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ওই যে কাফের বেঈমান এদের মধ্যে তিনি কাজ করেন। কাজ করার পরে তিনি একটু কোরআন সম্পর্কে আগ্রহ পোষণ করলেন যে এই কিতাব কি আমি দেখতে চাই, পড়তে চাই। এরপরে তিনি পূর্ণাঙ্গ জ্ঞান অর্জন করলেন। করার পরে তার মালিক বুঝতে পারলেন যে এই ইসলাম ধর্ম গ্রহণ করেছে। শুরাইককে বললেন, খবরদার শুরাইক, তুমি ইসলাম গ্রহণ করেছো, এখন তোমাকে ইসলাম ধর্ম ছাড়তে হবে। শুরাইক একজন মেয়ে মানুষ হয়ে বললেন, না না, আমি কখনোই ইসলাম ধর্ম ছাড়ব না। কোরআনের ভালোবাসায় পড়ে গেছে। এরপরে তার মালিক তাকে ধরলেন, গাছের সঙ্গে বাঁধলেন, বাঁধার পরে তাকে নানা রকমের আঘাত শুরু করলেন। এরপরে একজন মেয়ে মানুষ হওয়ার পরেও তিনি কোরআন ছাড়ে নাই। এরপরে তাকে যখন তার মালিক মারলেন, মারার পরে তিনি বড় কষ্ট পাইতেছেন। কষ্ট পাওয়ার পরে একদিন দুই দিন তার জ্ঞান হারিয়ে গেল। তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম যে নিজে কোরআন পড়া শেখে এবং অপরকে শিক্ষা দেয়। তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন, প্রত্যেক মুসলমানের জন্য কোরআন পড়া ফরজ, বাধ্যতামূলক। আপনাদের কাছে আমার প্রশ্ন, আপনারা যদি এই দুনিয়ার লাইনে পরীক্ষা দেন, পরীক্ষায় যদি একবার ফেল করেন, এরপরে আপনারা আবার পরীক্ষা দিতে পারবেন, কিন্তু কবরের প্রশ্নে যদি একবার ফেল করেন আর কোনো চান্স নাই, এই একবারই শেষ। এরপরে কিন্তু আর কোনো আপনাকে সুযোগ দিবে না যে আপনি যাও দুনিয়াতে গিয়ে আবার পরীক্ষা দিয়ে আসো। তো রসুলও কোরআনের দাওয়াত দিয়েছেন, সত্য প্রচার করতে গিয়েছেন, গিয়ে মার খেয়েছেন, এরপরেও তিনি তার দাওয়াত দেওয়া বন্ধ করে নাই। Still he did not stop. তিনি কোরআন দাওয়াত দেওয়া বন্ধ করেন নাই, থামেন নাই। তিনি চেষ্টা করেছেন, try and try will be success at last. যদি চেষ্টা করো তুমি সফলতা পাবা। এরপরে আল্লাহর নবীর সাহাবীদেরকে এরকম ভাবে ধরে ধরে মেরেছেন, এরপরেও তারা ইসলাম থেকে ফিরে নাই। আর আজকে আমরা মুসলমানেরা কোরআনের তো দাওয়াত দেই না, আরও যারা কোরআনের বিরুদ্ধে কথা বলে তাদের বিরুদ্ধে আমরা নানা রকমের ব্যবস্থা গ্রহণ করি, নানা রকমের অপবাদ দেই, মিথ্যা বলি।
প্রিয় ভাইরা আমার, আর কোরআন এর এই তাফসির করতে গেলে আপনারা যদি দেখেন একজন বক্তা দুই তিন ঘন্টা ধরে এই কোরআনের তাফসির করতেছেন, হঠাৎ করে মুখ থেকে একটা ভুল বের হতেই পারে। আর এই ভুলকে কেন্দ্র করে আমাদের মাঝে বিভ্রান্তির সয়লাব আছে না নাই? ইন্নামাল মুসলিমুনা ইখওয়াত, একজন মুসলমান আর একজন মুসলমানের ভাই। আপনার একজন দিনী ভাই ভুল করেছেন, তাকে আপনি ফোন করে জানাইয়া দেন যে ভাই আপনি কিন্তু এই কোরআনের এই তাফসির করতে গিয়ে এই জায়গায় ভুল করেছেন। কেন মুসলমানদের মধ্যে ক্যামেরার সামনে এসে, মিডিয়ার সামনে এসে এই সমস্ত অপবাদ দেওয়া এবং মানুষকে, সাধারণ জনগণকে বিভ্রান্ত করা, এটা তো ঠিক নয়। কারণ আপনি একজন ওয়েজ বক্তা, আপনার দ্বারা মানুষ ভালো কিছু লাভ করবে, আপনার দ্বারা মানুষ ভালো কিছু পাবে। কিন্তু জনগণের মাঝে যদি এসে আপনি বলেন যে ভাই অমুক বক্তা অমুক ভাই এরকমভাবে ভুল করছে, কাফের ফতোয়া দেন, তাহলে তো হবে না। তাকে আপনারা জানিয়ে দেন, সে সংশোধন করে নেবে। কারণ এটা সংশোধন করার বিষয়। আল্লাহর রসুলের একটা স্বভাব যে কোনো ভাই ভুল করলে তাকে ভুল ধরাইয়া দেন। ভাইয়েরা আমার, এই কোরআনের হক কথা বলতে গেলে অবশ্যই অবশ্যই বিপদে পড়তে হবে। যেমনভাবে বিপদে পড়েছিলেন লোবাইনা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমরের কীর্তদাসী ছিলেন। ওমরের এই কীর্তদাসী, ওমর কত বড় একজন শক্তিশালী বলবান পুরুষ ছিল। রসুল বলেছেন লাউ খানা নাবিউন বাদি লা খানা ওমর, আমার পরে নবী নাই, কেউ যদি নবী হতেন ওমর হতেন। সে ওমর এত বড় শক্তিশালী ছিল যে ইসলাম ধর্ম গ্রহণ করার আগে সব সময় একজন বান্দা দাঁড়িয়ে যেতেন রসুলকে হত্যা করার জন্য, ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার ঘরেই কৃতদাসী হযরতে লুবাইনা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করলেন। ওমর তাকে ধরলেন, তুমি ইসলাম ধর্ম গ্রহণ করেছো? সে বললেন হ্যাঁ। তাকে মারতে শুরু করলেন, এমনভাবে মারপিট করলেন, একেবারে মারতে মারতে ওমরের গা হাবশিয়ে গেল। এরপরেও লুবাইনা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখ থেকে বের করতে পারেনি যে তুমি ইসলাম ত্যাগ করো। বরং ওমর যখন হাবশিয়ে গেলেন, লুবাইনা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে ওমর, তুমি আমাকে যতই মারো আমি ইসলাম ধর্ম গ্রহণ করব না। আর আজকে তাকায় দেখেন আমরা ইসলামের জন্য কি করি, কোনো কাজ করতে পারি না, ইসলামের সঠিকভাবে দাওয়াত দিতে পারি না, ইসলামের হক কথা বলতে পারি না। আমাদেরকে ইসলামের হক কথা বলতে হবে, ইসলাম আমাদেরকে হক কথা বলতে হবে। আর যারা ইসলামের হক কথা বলে তাদের দেখেন আজকে সব থেকে যারা ঘৃণার পাত্র তারা হলেন ইসলামের এই আলেম ওলামারা। আজকে আলেম ওলামাদেরকে ঘৃণার পাত্র বানিয়ে দিচ্ছেন মানুষরা, পছন্দ করতেছেন না। কারণ একজন আলেম আরেকজন আলেমের বিরুদ্ধে লেগেছে।
একজন আলেম আরেকজনের বিরুদ্ধে লেগেছে। আজকে এই হুজুর আরেক হুজুরের বিরুদ্ধে ফতোয়া দিচ্ছে, অথচ বুঝতেছে না, নিজেরাই ওয়াজ করতেছে যে হিংসা করা যাবে না, ভালো হওয়া লাগবে, ইমান আনা লাগবে। আর আজকে হুজুররাই কিছু একটা ভুল করলেই কাফের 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 বলে ফতোয়া দিচ্ছে। আজকে কি হলো এই সমাজের? এখান থেকে আপনাদেরকে থেমে যেতে হবে, আর কোনো ভুল করা যাবে না। মুসলমানদের মধ্যে দণ্ড লাগিয়ে দেওয়া যাবে না, মুসলমানদেরকে ঐক্যের পথে নিয়ে আসতে হবে। আজকে আপনারা দেখেন না, দুইটা গরু একই ধানের খেতে ধান খাচ্ছে। একটা গরুকে মালিক এসে ধরলো, দুই নাম্বার গরুটা পালিয়ে গেল। এখন প্রথম গরুটা বলতেছে, ভাই তুমি কেন পালাও? দুই নাম্বার গরু বলতেছে, তুমি বোঝো না, তুমি যেই ধানের খেতে ধান খাও আমিও তো ওই একই ধানের খেতেই ধান খাই, তুমি যেই ভুল করতেছো আমিও করি, সিরিয়াল তোমার পরে আমার হবে। আজকে বেঈমানেরা শুধু সুযোগের অপেক্ষায় আছে, একটু সুযোগ পেলে মুসলমানদের মধ্যে এমন দণ্ড লেগে দিবে, একেবারে শেষ, একেবারে ধ্বংস করে দেবে আমাদেরকে। আমাদের সেরকমও সামরিক শক্তি কিছু নাই। প্রিয় উপস্থিত বৃন্দ, আর এই যে জনসাধারণ আমাদেরকে, আমাদের উপরে অনেক কিছু তারা আশা করে, অনেক কিছু আমাদের থেকে চায়, অনেক কিছু আমাদের থেকে পাওয়ার জন্য তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে। কিন্তু আমরা যদি এই জনগণের মধ্যে বিভ্রান্ত লাগায় দেই, অমুক অমুক ভাবে কথা বলি, আমাদের এক ভাই যদি ভুল করেন আমাদের উচিত হবে তাকে ফোন করা, তার কাছে যাওয়া যে ভাই তুমি ভুল করছো, অথবা তাকে বোঝানো। কিন্তু আলেমদের মধ্যে যদি দণ্ড লাগে তাহলে এই বাংলাদেশ আর কোনো এগিয়ে যেতে পারবে না, এখানেই থেকে যাবে, একশো বছর আরো পিছিয়ে পড়বে। আমার মনে হয় এই সমস্ত দণ্ড থেকে আমাদেরকে বাঁচানো উচিত এবং আমাদেরকে সঠিক পথ অবলম্বন করা উচিত এবং সামনে এগিয়ে যাওয়া উচিত। যদি বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে চান তাহলে আলেমদের অবদানের কোনো বিকাশ নেই অথবা বিকল্প নেই। আমাদেরকে এই বাংলাদেশের হাল ধরতে হবে। সুন্দর বাংলাদেশ গড়তে গেলে আলেমদের ময়দানে আসতে হবে। কিন্তু এখনই যদি আমরা এই দণ্ড লেগে যাই তাহলে আমরা সামনে এগিয়ে যেতে পারবো না। ভাইরা আমার, এই কোরআনের যারা হক কথা বলেছেন তারা জেল খেটেছেন, মার খেয়েছেন, তারা পরিবার হারিয়েছেন, বাড়ি হারিয়েছেন, গাড়ি হারিয়েছেন। ভাইরা আমার, এই কোরআনের পক্ষে যারা কথা বলেছেন, কোরআন প্রতিষ্ঠার জন্য যারা কাজ করেছেন, তাদেরকে বাড়িঘর হারাইতে হয়েছেন, ঠিক কিনা বলেন? হযরতে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশাল বড় বাড়ি বানাইছেন, তার বড় আশা তিনি মদিনায় থাকবেন, মক্কা ছাড়লেন, মক্কা নিয়ে হাজির হয়ে গেলেন।
মক্কায় তিনি হাজির হবেন, মদিনায় ছেড়ে তিনি চলতেছেন। হঠাৎ করে হযরতে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু গল্প করতেছেন, ও সাহাবায়ে কেরাম, তোমরা কি জানো আব্দুর রহমান ইবনে আউফের নামে রাসূল কি বলেছেন? বলে কি বলেছেন? আব্দুর রহমান ইবনে আউফ এমন একজন সাহাবী এমন আমল করেছেন যার কারণে মায়ার নবী স্বপ্ন দেখেছেন। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু ফুলসিরাত রাস্তা পার হতে গিয়ে হেলে গেছিলেন, আবার তিনি সোজা হয়ে ফুলসিরাত পার হয়েছেন। সঙ্গে সঙ্গে এক সাহাবায়ে কেরাম আব্দুর রহমান ইবনে আউফকে জানিয়ে দিলেন, ও আব্দুর রহমান ইবনে আউফ, তুমি কি জানো তোমার নামে রাসূল এটা বলেছেন? সঙ্গে সঙ্গে থাকা সাতশো অথবা সত্তরটি উট তিনি সঙ্গে সঙ্গে আল্লাহ রাস্তায় দান করেছেন। আর আজকে আমরা ইসলামকে কিছু দিতে পারি নাই, আরো ইসলামকে পুঁজি বানিয়ে আরো আমরা ঘরে টাকা তুলতেছি, বাড়ি করতেছি, গাড়ি করতেছি, অথচ তোমার জন্য এটা ছিল আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য কাজ করা, আল্লাহর আইন বাস্তবায়নের জন্য কাজ করা, আল্লাহর হুকুম পালনের জন্য প্রত্যেকভাবে তোমাকে চেষ্টা করা। ভাইরা আমার, এই বাংলার জমিনে ধরেন ইসলাম কায়েম হলো, ইসলাম আসলো, একটা থানার ভিতরে যতগুলো পুলিশ আছে সেই পুলিশের ওসি, এসপি, ডিসি, আইজি এরা যদি ইমাম হয়, তাহলে বলেন তো ওই থানার নেতৃত্বে, ওসির নেতৃত্বে যদি নামাজ হয়, তাহলে বলেন ওইখানে কি কোনো দুর্নীতি থাকবে? এরপরে যদি একটা ক্যান্টনমেন্টে সেনাবাহিনীর প্রধান যদি কি হন, একজন ইমাম হন, তাহলে বলেন ওই সেনাবাহিনীর ক্যান্টনমেন্টে কি কোনো দুর্নীতি থাকবে? এরপরে যদি আপনারা দেখেন কোথায়, সংসদ ভবনে যেখানে শিক্ষিত লোকেরা যায়, এমপি মন্ত্রী হয়, সেখানে যদি সরকার প্রধান তিনি যদি ইমাম হন ইমাম হন তার নেতৃত্বে যদি তিনশো পঞ্চাশ জন এমপি সাহেব নামাজ পড়েন, তাহলে বলেন তো সেখানে আর কোনো দুর্নীতি থাকবে? এরপরে আল্লাহ তাআলার আইন বাস্তবায়ন হবে, সুদ থাকবে না, ঘুষ থাকবে না, জিনা থাকবে না, অপরাধ থাকবে না, চুরি থাকবে না, ডাকাতি থাকবে না, ছিনতাই থাকবে না, মারামারি থাকবে না, হানাহানি থাকবে না। এরপরে আপনার কি বলেন, ওই যে মাস্তানি থাকবে না, এরপর অন্যায় থাকবে না, প্রতিবাদ করা হবে। তাহলে বলুন আল্লাহ পাকের আসমান ফেরে ফেরে, আল্লাহ পাকের আসমান ফেরে ফেরে এই সমাজের উপরে শান্তি বর্ষিত হবে, ঠিক কিনা? এর জন্য সবাইকে চেষ্টা করতে হবে। Try and try will be success at last. যদি আমরা চেষ্টা করি অবশ্যই আমরা সফলতা পাবো।
আজকে মুসলমানদের মধ্যে বেঈমানেরা ঢুকিয়ে দিল, কি ঢুকিয়ে দিল? মুসলমানেরা তো বিজ্ঞানী হতে পারে না, মুসলমানের সন্তানেরা ডিসি, আইজি, উকিল, ব্যারিস্টার, কবি, সাহিত্যিক, সাংবাদিক, কলামিস্ট, লেখক, বিজ্ঞানী হতে পারে না কেন? বেঈমানেরা ঢুকিয়ে দিয়েছে যে তুমি মাদ্রাসায় পড়ো, তুমি হাফেজ হইবা, ইমামতি করবা, মুয়াজ্জিমি করবা, শেষ। অথচ আপনারা যদি তাকাইয়ে দেখেন, ইসরায়েল নাম শুনেছেন, ইহুদি দেশ, মাত্র কত একটি ছোট দেশ, এই কোরআন দেখে দেখে তারা গবেষণা করে আজকে বিশ্বকে তারা নেতৃত্ব দিচ্ছে। শুধু আমরা পারি না। ভাইরা আমার, আমরা কেন পারি না? আমাদের কিতাব দেখে তারা আজকে বিশ্ব জয় করতেছে, বিশ্ব শাসন করতেছে, আর আমরা পারতেছি না। আমরা ওই যে ছোটবেলার থেকেই শেখানো হয়েছে, তুমি মাদ্রাসায় পড়েছ, হাফেজ হইবা, ইমামতি করবা আর নামাজ পড়ে খাবা, তোমার ডিসি হওয়ার দরকার নাই, এসপি হওয়ার দরকার নাই, উকিল হওয়ার দরকার নাই, ব্যারিস্টার হওয়ার দরকার নাই, সাহিত্যিক, সাংবাদিক, কলামিস্ট, লেখক, এমপি, মন্ত্রী তোমার হওয়ার দরকার নাই। তুমি শুধু ওই যে টাকা পাবা মাসে মাসে পাঁচ দশ হাজার, এই টাকা পেয়েই তুমি কি করবা, সংসার চালাইবা। ভাইয়েরা আমার, কোরআন এটা বলে না, কোরআন বলে যে তোমরা আরো ওপর লেভেলে যাও। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, এই যে যারা, এই জন্যই তো তারা কোরআনের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, তাছাড়া তো কোরআনের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে না। কত রকমের ষড়যন্ত্র করেছেন তারা, তারা কিন্তু আমাদের এই কোরআনকে দমিয়ে রাখতে পারে নাই, কিয়ামত পর্যন্ত তারা পারবে না। কারণ এই সংরক্ষণের দায়িত্ব সরাসরি আল্লাহ পাক নিয়েছেন। আপনি যদি দেখেন, আমার মনে হয় আপনারা দেখেছেন, আপনারা দেখবেন কোরআন কিন্তু কোনো রকমের আমরা ফ্রিজের মধ্যে রাখি না, আমরা কোথায় রাখি না, কোনো সংরক্ষণের জন্য আমরা সেই রকম কোনো ব্যবস্থা করি না। কোরআন থাকে মেহরবে, কোরআন থাকে মসজিদের ভিতরে, সেখানে থাকে। এরপরে মাঝে মধ্যে পড়ি। আর একজন প্রেসিডেন্ট যদি হয়, নিরাপত্তা, সিকিউরিটি গার্ড, স্পেশাল ফোর্স, এরপরে কত রকমের ambulance, fire service, fire fighter, এরপরেও মাঝে মধ্যে দেখবেন অ্যাক্সিডেন্ট হয়, এরপরে দেখবেন আক্রমণে হামলা হয়, এরপরেও দেখবেন বিপদ আপদে পড়ে। আর আল্লাহ পাকের কোরআনের কোনো কি নেই, কোনো প্রকারের নিরাপত্তা নাই। কারণ কি? সরাসরিভাবে এই কোরআনটাকে আল্লাহ পাক নিজেই বলেছেন, এর সংরক্ষণের দায়িত্ব আমি আল্লাহ পাক নিজে নিয়েছি। বলেন তো, আল্লাহ পাক যদি সংরক্ষণের দায়িত্ব নেন, এই দুনিয়ার এমন কোনো বাহাদুর আছে এই কোরআনের কোনো ক্ষতি করবে? বলেন, পারছেন তারা? আপনি ধরেন, আমি সব সময় একটা উদাহরণ দিয়ে থাকি, আপনি বড় আলেম হয়েছেন, মুফতি সাহেব হয়েছেন, একেবারে অনেক জ্ঞান অর্জন করেছেন, আপনার জ্ঞানের প্রশংসা না করে আমি পাই না। আপনি একটা বই লিখেছেন যে আসো ইসলামের পথে, এই বইটা পড়ুন। আপনি কি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে পারবেন যে এই বইয়ের মধ্যে কোনো ভুল নাই?
দিতে পারবেন না। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই এই কোরআনের প্রথমেই বলেছেন যে জালিকাল কিতাব লা রাইবা ফি, এই সেই কিতাব যাতে কোনো ভুল নাই। বলেন এরকম গ্যারান্টি কে দিতে পারবে? দিতে পারবে কেউ? কোনো বিজ্ঞানী পারবে না। কিন্তু আল্লাহ পাক নিজে দিয়েছেন। পারলে একটা ভুল বার করো তো, পেরেছেন আজকে কেউ? আরো মার্কিন গবেষণা, আমেরিকার নাম শুনছেন তো, যারা মুসলিম বিদ্বেষী, ইসরায়েলকে টিকে রেখে আমাদের গাজায় মুসলমান ভাইদের কত রকমের মারলেন। এরা গবেষণা করে আরো দেখেছে দুই হাজার পঞ্চাশ সাল এর ভিতরে বিশ্বে সব থেকে মুসলমানের সংখ্যা এত বৃদ্ধি পাবে যে মুসলমান এক নম্বরে চলে যাবে। বলেন, আচ্ছা বলেন তো, এখন যে বিজ্ঞানের গবেষণাগুলো হয় সেখানে কি মুসলমানের কোনো বড় হাত আছে? নাই। কে? খ্রিস্টান, ইহুদিরা গবেষণা করে। এরপরেও কেন আমাদেরকে দমায়া রাখতে পারতেছে না? কারণ কি? কারণটা কি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন everything happens at the right time, সব কিছু সঠিক টাইমে ঘটবে। If Allah has blocked it, it's for reason. If Allah has delayed it, it's for reason. If Allah has allowed it, it's for reason. প্রত্যেকটা সময়, প্রত্যেকটার একটা সময় আছে, প্রত্যেকটা জিনিসের তখন ঘটবে। সেই দিন তোমরা আফসোস করবা, হায় হায় করলাম কি। আপনারা মনে হয় বোঝেন নাই। বলেন, এই কোরআনের সংরক্ষণের দায়িত্ব কে নিয়েছেন? এটা আপনাদের জানার দরকার আছে না নাই? এখন আপনারা শুধু নামাজ পড়ে যাচ্ছেন, অর্থ জানেন না, অর্থ বুঝলেন না, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন জানেন না। আপনার রব আপনাকে কি বলেছেন এটা আপনার জানা লাগবে না? আপনি না জানলে কি ইসলাম আপনি মানতে পারবেন? মানতে পারবেন না। স্বাভাবিকভাবে আপনি পারবেন না, আপনি ভুল বুঝবেন। আর এখানেই তো সব থেকে বড় অবদান রাখে আলেম ওলামারা। এখন এমন একটা সময়ে আমরা পদার্পণ করেছি বাংলার জমিনে এই এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার, এখানে এমন এক বিভাজনে আমরা পড়েছি, যারা সাধারণ মানুষ তারা আজকে যাবে কই বলেন? তাদের যাওয়ার কোনো পথ নেই। একজন আলেম আরেকজন আলেমের বিরুদ্ধে ফতোয়া দিচ্ছে, অযথা এক ফতোয়া দিচ্ছে। আমি বলি, আমার এই ছোট্ট জ্ঞানে, আমি একজন মাদ্রাসার ছাত্র, আমি বলবো ভাইরা, আমি আপনাদের একজন মুসলমান ভাই, এই হিসেবে বলবো আপনারা থামুন, আর জাতিকে বিভ্রান্ত করবেন না, এখানেই থেমে যান, স্টপ, আর জাতিকে বিভ্রান্ত করবেন না। আপনারা গোল হয়ে বসুন। আপনারাই তো ওয়াজ করে বেড়ান যে ভাই কোনো রকমের বিভেদ সৃষ্টি করা যাবে না, মারামারি করা যাবে না, অথচ আপনারাই কেন বিভেদ করতেছেন জনগণের মাঝে?
ভাইরা আমার, এগুলো করা যাবে না, এগুলো আমাদেরকে বাঁচিয়ে রাখতে হবে। এরপরে আপনারা দেখেন ইমাম সাহেব, একজন ইমাম সাহেব, আপনারা দেখেন তো, আপনারা বোঝেন, আমি আমি আমার এখানে করার কিছু নাই, আমি শুধু উপস্থাপন করব। আপনাদের জ্ঞান আছে, আমি জানি আপনাদের জ্ঞান অনেক বেশি, আমার থেকে অনেক বেশি, আপনারা বুঝতে পারবেন আশা করি। I understand now, আমি I hope, আমি বিশ্বাস করি আপনারা বুঝবেন। একজন মুয়াজ্জিম সাহেব পাঁচ বেলা মসজিদের কাজ করে, তারও একটা পরিবার আছে, তো পাঁচ হাজার টাকা আপনারা মাসে দেন, কিভাবে দেন বলেন? এটা কিভাবে সম্ভব? একটা মুয়াজ্জিম সাহেবেরও তো পরিবার আছে, বউ ছেলে আছে, স্ত্রী আছে, তারও তো সন্তান ভালো একটা স্কুলে পড়বে, লেখাপড়া করবে। পাঁচ হাজার টাকা বেতন দেন আপনারা, এই পাঁচ হাজার টাকা দেখি একটা সংসার চলে? তারপরেও আমরা কি করি, ধর্মের ব্যাপারে যে আমরা অন্ধ, কারণ আমরা মসজিদের থেকে যে মুসল্লিরা টাকা দেয় সেই টাকা দিয়ে তুলে তুলে আমরা ভাগ করে দেই। এরপরে যদি না পাই বলি যে ইমাম সাহেব, মুয়াজ্জিম সাহেব পাঁচ মাস ছয় মাস পরে নিয়েন, আছে না নাই? অথচ একটা ইমাম সাহেবকে এই বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ বৃহত্তম মুসলিম দেশ, বিরানব্বই পার্সেন্ট এই বাংলাদেশে মুসলমান, মুসলমানদের বসবাস। আপনারা I feel proud, আমি গর্বিত যে বাংলাদেশের একজন নাগরিক।